গুড আফটারনুন, 12:25 বন্ধুরা, রান্না বান্না সব হয়ে গেছে। আজকে মৌসুমি লেবু একটা কেটেছি, একটা কমলা বার করে রেখেছি, নাহলে কমলাটা খাওয়া হচ্ছে না, ফ্রিজে রয়েছে আরও দুটো। এখানে স্যালাড, কর্তা চলে এসছে, এই যে কী কী যেন নিয়ে এসছে। এটা জয়নগরের মোয়া, এই যে জয়নগর দেখা যাচ্ছে। আর এইটার মধ্যে কি জানি না, হয়তো বোঁদে হতে পারে, এখনও খুলে দেখিনি। এইখানে ধনেপাতার বড়া করেছি, আর দু পিস মাছ ভেজে রেখেছি। রিঠে মাছ নিয়ে এসছে, আর এদিকে মাছ ভাজা খেতে চেয়েছে, তাই দু পিস ভেজে রেখেছি। এই হচ্ছে পেঁপে, রিঠে মাছটা আগামীকাল করবো, আজকে আর করিনি। এই পাকা পেঁপে আজকে, আপেল কাটিনি। আর এই হলো বাঁধাকপি, মটরশুঁটি দিয়ে করেছি। আর এখানে কাঁচা টমেটো, ঘরে যেগুলো বেশি হয়েছে এক্সট্রা সেগুলোকে কাজে লাগিয়েছি। কাঁচা টমেটোর বয়স 10 দিন, এটা কাজে লাগালাম। তাও এখনও দুটো না তিনটে রয়েছে, যখন আনে তো কম আনে না। বাঁধাকপি এইটা আর্ধেকটা বাঁধাকপি করেছি। আর গতকাল না কবে একটা এনেছে, সেটা রাখা রয়েছে।
জিনিস নিয়ে চাই
এই তো বোঁদেই বললাম না, এটাই বোঁদে আছে, আর এইটাই জয়নগরের মোয়া।
ওটা বড় একটা বাটির মধ্যে রাখ।
আর রাখছি, দাও এখানে সাইডে থাক। খোলো একটু।
কি সুন্দর সেন্ট বেরিয়েছে দেখ।
বাবা,
লা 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 লা। উঠু উঠু উঠু। ডিঙ্ক চিকা ডিঙ্ক চিকা ডিঙ্ক। কি ভাই বাবা, বাবা
আস্তে আস্তে আস্তে, এটা নোংরা, ধরার দরকার নেই।
happy birthday to you সোনা।
কোথায় happy birthday? এই টাইমটাই পাওয়া যায়। রান্না হয়ে গেছে, গ্যাসটা সব মোছা হয়ে গেছে, ছেলের জল গরম বসিয়েছি। এদিকে কটা কাচবো দেখেও বার করেছি, হাতে কাচবো আর কি এই কটা। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে 2:30। যাই হোক, সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, একটু ব্যস্তর মধ্যেই ছিলাম। বৃহস্পতিবার সকালে খাওয়া দাওয়া মিটিয়ে বাজারে গেছিলাম। বাজার থেকে ঠাকুরের যে ফুল বেলপাতা মিষ্টি এনেছি সেটা রেখে এসে ছাদে গিয়ে ঠাকুর বাসন মাজা, গাছে জল দিইনি, জামা কাপড় তোলা, ওগুলো সেরে এসে রান্না করেছি। মেয়ে বাড়িতে নেই, মেয়ে সকালে ওই জলটা তুলে দিয়েছে আর উপরের ঘরটা ঝাড় দিয়েছে, ব্যাস। এখন রান্না শেষে নিচের ঘরটা ঝাড় দিলাম, গ্যাস মুছলাম, ছেলের জল বসিয়েছি। যাই হোক, মেয়ের আজকে দুটো নিমন্ত্রণ, মানে একটা হচ্ছে বন্ধুবান্ধবরা মিলে পিকনিক করছে, সেই একটা খাওয়া দাওয়া, সেটা দুপুরে, তাই সকালে খাওয়া দাওয়ার পরে গেছে। আর একটা হচ্ছে পৈতে আছে, পৈতে একজন ওর এক বন্ধুর পৈতে আছে, ক্লাসমেট আর কি, পৈতে আছে, তার বাড়ি সন্ধ্যার সময় যাবে। তার বাড়িতেও দুপুরে নিমন্ত্রণ, কিন্তু যেহেতু পিকনিক হচ্ছে দুপুরে, তাই দুপুরে যাবে না, সন্ধ্যার সময় যাবে। ওই বন্ধুবান্ধবরা যারা পিকনিক করছে তারাও যাবে, সবাই একসঙ্গেই যাবে। তাই মেয়ে আজকে বাড়িতে নেই, একাই করেছি। তারপরে কথা হচ্ছে, যখন বাজারে গেছিলাম পুজোর জিনিসপত্র আনতে, ফুল বেলপাতা, তখন মেয়ের ওই গলার হারটা নিয়ে গেছিলাম। মেয়ের একটা রূপোর চেন পরে, রূপোর চেনটা ছিঁড়ে গেছে। তো ওইটা বলছে মা ঝালাই করে দাও, আমি বলছি না ঝালাই করবো না, এইবার তো ওইটা তো অনেক বছর পরছিস, এবার এটা নতুনই বানিয়ে দেবো। তা নতুন বানাতে গেলে তো কটা টাকা লাগবে, দাঁড়া কটা দিন দাঁড়া কটা দিন দাঁড়া। যাই হোক, তা প্রায় মাসখানেকের ওপর রূপোর চেনটা ছিঁড়ে পড়ে রয়েছে। তা আজকে গিয়ে সেটা ঠিক করেছি, ওইটাকে দিয়ে নতুন একটা নিয়ে এসেছি। তাতে ওখানেও প্রায় মিনিট 15-20 বেশি সময় লেগেছে। এই করে বাড়ি এসেছি যখন 12টা 10-15 বাজে। তাই সকাল থেকে আর বন্ধুরা ভিডিও করতে পারিনি। তারপরেও কর্তার একটু ফোনটা প্রয়োজন ছিল, কর্তা ফোনটা দোকানে রেখে দিয়েছিল। ভেবেছিলাম বাজার টাজার করে এসে ভিডিওটা শুরু করবো। তাই বাজার থেকে যখন আসি তখন কর্তা বললো ফোনটা একটু দরকার দে তো, দিয়ে এসছে। আর কর্তা এখন ফোনটা নিয়ে বাড়িতে এসছে, তাই ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তাহলে চলো, আজকে বৃহস্পতিবার, ছেলেকে চান করাই, পুজো দিতে অনেক সময় লাগবে, হয়তো ওনাদের আজকে খাইয়ে দাইয়ে দিয়েই যাবো, আমারটা পরে হবে, কিন্তু আমি নিশ্চিন্তে দিতে পারবো ধীরে সুস্থে। কেচে টেচে ছেলেকে চান করি, আমার জল বসিয়ে দিয়ে ওদেরকে খাইয়ে নিই, তারপর আমি চান করতে যাব। বন্ধুরা এখন বাজে 3:45, চান করলাম, তার গামলাটা নামিয়ে নিই, তারপর কথা বলছি। মেলতে মেলতেই কথা বলি। এই কটা বাইরে দিই, মেশিনে কাচতে দিয়ে, না মেশিনে না, মানে আমি হাতে কেচেছি, মেশিনে হচ্ছে স্পিন করতে দিয়েছিলাম। মেশিনে স্পিন করতে দিয়ে কর্তাকে খেতে দিয়েছি, ছেলেকে খাইয়েছি। তারপরে মেশিন কাঁচা হয়ে গেছে, ওদেরও খাওয়া হয়ে গেছে, জামা কাপড় বার করে রেখে চান করে আসলাম। ওদিকে জল গরম বসানো ছিল, হাঁড়িতে করে জল গরম করি। ছেলের জল গরম হয়ে যাওয়ার পর আমারটা ওদিকে বসিয়েছি, আমারটাও গরম হয়েছে, আর মেশিনও স্পিন করেছে, কেচে দিয়েছি হাতে। ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন পুজো দেবো। শুকাবে না কিচ্ছু, 3:45 বাজে, ও একটু জল টানুক। বন্ধুরা জামা কাপড় মেলা হয়ে গেছে, 3:45 বলেছি, তাহলে এখন আর দাঁড়াচ্ছি না, চলো পুজোটা চট করে দিয়ে নিই। এগুলো কিছুই শুকাবে না, পুজো দেবো, পুজো দিয়ে উঠতে উঠতে 4:30 বাজবে, তারপরে দুটো খাবো, আবার অ্যাবাকাস আছে, 5:30টায় বেরোবো। ওই বেরোনোর আগে আবার মানে খেয়ে উঠেই ছাদে আসতে হবে। আজকে আর গাছে জল দিতে পারবো না, গতকাল বিকালে জল দিয়েছি, আজকে আর জল দেবো না, এরকমই থাকবে, মানে গাছ আর কি এরকম থাকবে। ওই খেয়ে উঠে আবার ছাদে আসবো, এই কটা গুছিয়ে ভেতরে রেখে যাবো সিঁড়িতে। কারণ 5:30টায় বেরোচ্ছি, ছেলে 6টা থেকে অ্যাবাকাস থাকে, 5:30টায় না বেরোলে গেটটা আটকে যায়, তো স্কুটিতে করে যাই কর্তার সাথে, গেটটা আটকে যায়। আমাদের শিমুরালি গেট একদম নাম করা, একবার গেট পড়লে আর খুলতে চায় না, তাই 6টায় গিয়ে পৌঁছাতে পারবো না, বুঝছো? ওর জন্য 10 মিনিট আগে যেতে হয়, গিয়ে দাঁড়িয়ে থাকবো যদি আগে পৌঁছাই। যদি আমরা গেলে গেট না পড়ে তাহলে তো সোজা চলে যাবো, 10 মিনিট তো লাগবে। আচ্ছা বন্ধুরা, তাহলে পুজো দিয়ে নিই, তারপরে আসছি। 4:24 পুজো হয়ে গেছে বন্ধুরা। আজকে ভগবানদের জন্য লাড্ডু এনেছিলাম, আর এই যে গাছের ফুল আর কেনা ফুল দুই রকম দিয়েই পুজো হয়েছে। এখন যাচ্ছি তুলসী মহারানীকে জল দিতে, তারপরে এসে প্রসাদ নামাবো। এখন যাচ্ছি তুলসী মহারানীকে জল দিতে, তারপরে এসে প্রসাদ নামাবো, তারপরে আমি খাবো। যাই হোক, তাহলে চলো বন্ধুরা, আবার পরে আসছি। আর মেয়ে বাড়ি চলে এসছে, মেয়ে বলছে পিকনিকে গিয়ে হাঁপিয়ে গেছে, বলছে মা ওখানে তো এমনি বসে খেলা সারাদিন, দৌড়োদৌড়ি হাঁটাহাঁটি, শোয়ার তো জায়গা নেই, পিঠ টিট ব্যথা হয়ে গেছে, তাই বাড়ি চলে আসলাম। ওরা যখন আবার যাবে সন্ধ্যার সময় সেই পৈতে বাড়ি, পৈতে বাড়িতে নিমন্ত্রণ দুপুরবেলা, কিন্তু যেহেতু দুপুরবেলা পিকনিক ছিল তার জন্য ওরা বলে রেখেছে, ওদেরই তো বন্ধুর পৈতে বলেই রেখেছে যে আমরা সন্ধ্যার সময় যাব। তাই বন্ধুদের সঙ্গে বলেছে যখন তোরা যাবি আমাকে ফোন করিস, আমি বেরিয়ে আসবো বাড়ির থেকে। আমাদের বাড়ির সামনের রাস্তা দিয়ে যাবে ওরা সবাই, তাই চলে এসছে মেয়ে আর কি। তাহলে পরে আসছি, হ্যাঁ, প্রসাদ নামিয়ে খেয়ে দিয়ে নি, তারপর আবার অ্যাবাকাস আছে। ও আর একটা কথা বলতে ভুলে যাচ্ছি, এই যে এই নাইটিটাই নতুন নাইটি, গতকাল যে জল ধোয়া করেছিলাম আজকে পরেছি, এটা বলতে ভুলে যাচ্ছিলাম। পরে আসছি বন্ধুরা। দেখি ঘোর ঘোর, এই যে আগে ইংলিশ ছিল, এখন এই গোট কিনে দিয়েছি।
ইংলিশ ছিল
মানে চেনের ডিজাইনটা আগে ইংলিশ ছিল, এখন আবার এই পইতে বাড়ি যাচ্ছে। যা যা যা।
এবার বিশ্বাস হলো এসছে। মা লাইট বাথরুমে লাইটটা খুলে দিও তো।
ইশিকা বেরিয়ে গেল, এখন বাজে হচ্ছে 5:15। এখন সন্ধ্যা দেওয়া হবে, তারপরে রেডি হয়ে, ও রেডি হয়ে না, কর্তা বলল যে তুই এইমাত্র খেয়ে উঠেছিস, সারাদিন দৌড়াচ্ছিস, কি হয়েছে? ও এই দিক দিয়ে যাচ্ছিস, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদিক দিয়ে যাচ্ছিলো, আবার বন্ধু বান্ধবরা ফোন করেছে, আবার এই দিক দিয়ে যাচ্ছে। যাই হোক চলে গেছিলো, তারপরে কথা বলতে শুরু করলাম। কথা বললো তুই সারাদিন দৌড়াদৌড়ি করেছিস, এইমাত্র চান খাওয়া দাওয়া করেছিস, তুই এখন বাড়িতে বসে থাক, আমি ছেলেকে দিয়ে আসি, তুই আনতে যাবি। মানে আমি 7টার দিকে রেডি হয়ে আনতে যাব। তো এখন আর আমার রেডি হওয়া নেই, এই সন্ধ্যাটা দেবো, তারপর ছেলেকে রেডি করিয়ে দিই, ঘরে বসে থাকি, এই আর কি। 7:18 বাজে বন্ধুরা, 7:18 বাজে, মেয়ে বাড়ি চলে এসছে। এ ওই কী যেন বাড়ি, পৈতে বাড়ি, ওই পৈতে বাড়ির নিমন্ত্রণ বন্ধুর, সেখান থেকে চলে এসছে ঘুরে। আর তাহলে তালা দেওয়ার ব্যাপার নেই, আর রাতের রান্না নেই, ভাত রয়েছে কতগুলো, আজকে রাতে ওই খাবে। ছেলেকে আমি আনতে যাচ্ছি, কর্তা দিয়ে এসছে, খানিকক্ষণ শুয়ে বসে বিশ্রাম হলো, আর তার সঙ্গে শুয়ে শুয়ে গতকালকের ভিডিওটা এডিট করলাম, এখনও যায়নি। এখনকার ভিডিওগুলো একটু লেটেই যাচ্ছে, আগে 4টে 4:30-এর মধ্যে দিতে পারতাম, মানে মাসখানেক আগেও। ছেলের পরীক্ষা আরম্ভ হয়েছে পর থেকেই আমার ওলট পালট হয়ে গেছে, এখনও সেটা আমি রেগুলারে আসতে পারিনি, আর আজকে তো সুযোগই পাইনি। এই এখন এডিট করলাম, এখন আপলোড হচ্ছে, সেভ হয়ে গেছে, আপলোড হচ্ছে, তারপরে যাবে। চলো তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। ইশিকা ঘরে ঢুকেছে, বারান্দার লাইটটা অফ করে রেখেছে। আমি হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে যেতে গিয়ে আবার পেছনে আসলাম না, বারান্দার লাইটটা অফ করে দেখো অন্ধকার, ঢুকেছে লাইট অফ করে দিয়েছে। টাটা বন্ধুরা, টাটা।
চলো
দাঁড়া
চলো।
দাদা জল আছে দেখে যা।